দুই অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
হেঁটে চলে যায় না? সেটা কি পানি?
পানি।
হ্যাঁ, পানি।
আর আরেকটি।
আমার মাথায় না ধরতেছে না, বুঝছেন? আমি
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান সোহাগ।
কি করছেন আপনি?
এই আপাতত বাপের হোটেলে খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি।
আমাদের আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, শিওর, why not.
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা সোহাগ ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে দুই অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার।
আরে এক দিলে সেটা হচ্ছে বাবা। ইয়েস, বাবা।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সোহাগ ভাই। তো উনি অলরেডি প্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন বাবা। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার অ্যান্সারটা নিতে পারলাম না, ক্রস।
কি মিস করলাম তো অপশনগুলো কি এখন কি জানা যায় নাকি?
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আর অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আপনার জন্য দ্বিতীয় চান্স, প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে দাদার শুনবেন, আশা করি সঠিক অ্যান্সার দিতে পারবেন আপনি। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
ও আমি তো ক্লু দরকার ছিল, ক্লু হইলে কিছু পারতাম, তো আপাতত আমি বহিষ্কার হচ্ছি এখান থেকে, ঠিক আছে? আমি এই কোশ্চেনটা
আমরা কি আবারও কি দ্বিতীয় চান্স কি পাস করে দিব?
হ্যাঁ পাস করতে পারি আমি, পাস করে।
ওকে, তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আব্দুর রহমান সোহাগ ভাই। তো উনি অলরেডি দ্বিতীয় চান্স পাস করে দিয়েছেন ক্লুয়ের আশায়। আর শেষ সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। বরাবর মতো চলে যাচ্ছে আমরা সর্বশেষ চান্সে ফাইনাল রাউন্ডে।
Final round.
আপনি কি সর্বশেষ চান্সের জন্য প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এবার কিন্তু অবশ্যই খেয়াল করে শুনবেন আজব ধাঁধাটি। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, জিনিসটি কি?
তো অপশনটা দিবেন, থার্ড থার্ডের অপশন দিবেন?
অপশন দিব?
হ্যাঁ অপশন তো দিবেন আমাকে, তাই না?
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আমি অপশন দিয়ে দিচ্ছি, তার আগে ধাঁধাটা আবার বলে নিচ্ছি আমি। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
হেঁটে চলে যায় না?
এটি সচরাচর বিয়ে বাড়িতে খাওয়া হয়, এমনিতেও দোকানপাট থেকে মানুষ কিনে খায়। আর একটি যে অ্যান্সার হবে, মোট দুটি অ্যান্সার হবে এটিতে। আরেকটি যে অ্যান্সার হবে সেটি আপনার সাথেই রয়েছে।
সেটা কি এমনি দোকানপাট থেকেও কিনা যায়?
হ্যাঁ, দোকানপাট থেকে কিনা যায়, এবং আরেকটি হচ্ছে আপনার সাথেই আছে
সেটা কি পানি?
পানি।
হ্যাঁ পানি।
আর আরেকটি,
আমার মাথায় না ধরতেছে না, বুঝছেন? আমি
আমরা কি আপনার সর্বশেষ চান্সটি পাস করে দেব?
হ্যাঁ অবশ্যই পাস করে দিলাম।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন সোহাগ ভাই। তো ওনাকে আমরা যে আজব ধাঁধাটি ধরেছিলাম, ধাঁধাটি হচ্ছে দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, এটার অ্যান্সার উনি দিয়েছেন পানি। আমরা তারপর নিয়ে নিলাম। আর দ্বিতীয় যে অপশনটি ছিল শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, এই অ্যান্সারটি উনি দিতে পারলেন না। তো বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিলাম এই আজব ধাঁধাটি। জানা থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে।
দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।